গত কয়েকদিনের বৃষ্টির পর একটু হলেও গুমোট গরমের হাত থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। শহর কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রাও কিছুটা কমেছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, চলতি সপ্তাহে এই শিরশিরে আমেজ থাকবে নাকি আবারও সেই দম বন্ধকর গুমোট পরিস্থিতি ফিরবে? আবহাওয়া কেমন থাকবে সেটাই আপনাদের বলি। আবহাওয়া দপ্তর বলছে, উনত্রিশ তারিখ পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশও পরিষ্কার থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথম তিন দিনে তিন ডিগ্রির মতো বাড়বে। এরপর তাপমাত্রা বেড়ে পঁয়ত্রিশ ডিগ্রিতে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে পঁচিশ ডিগ্রিতে দাঁড়াতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোর দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ তো গেল দক্ষিণবঙ্গের কথা। উত্তরবঙ্গে উত্তরবঙ্গের সব জেলায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আঠাশ তারিখ উত্তরবঙ্গের তিনটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে বাকি দিনগুলোতে কলকাতাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, মেনলি ক্লিয়ার স্কাই অনলি। ঠিক আছে? কলকাতা, কলকাতার আমরা দুটোই বলছি, একটা হচ্ছে কলকাতা আলিপুর, একটা দমদম। দমদম is same, ঠিক আছে? আর কলকাতার টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি আগামী এবারে ধীরে ধীরে একটু বাড়ার সম্ভাবনা আছে আর কি, ধীরে ধীরে একটু বাড়ার সম্ভাবনা আছে। আলটিমেটলি ধরুন প্রথম তিন দিনে আপনার ওটা উনত্রিশ থেকে বা বত্রিশ, মানে তিন ডিগ্রির মতো গ্র্যাজুয়ালি বাড়বে। আর তারপরে ধরুন তারপরে আবার ধরুন গ্র্যাজুয়ালি ওটা তিন ডিগ্রি বাড়বে, মানে গ্র্যাজুয়ালি ওটা ডে সেভেন, ডে সেভেন মানে আজকে তেইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ তারিখ নাগাদ ম্যাক্সিমাম টেম্পারেচার আবার আমরা পঁয়ত্রিশ ডিগ্রি পেতে পারি আর কি। তবে ধীরে ধীরে, এমনটা নয় যে কালকেই ইয়ে দেয়, আমাদের অ্যান্টিসিপেশন হচ্ছে ধীরে ধীরে টেম্পারেচারটা বাড়তে বাড়তে আপনার উনত্রিশ তারিখ নাগাদ টেম্পার ম্যাক্সিমাম টেম্পারেচারটা পঁয়ত্রিশের নাগাদ পৌঁছবে। আর মিনিমামটাও আপনার মিনিমামটাও এরকম বাড়তে বাড়তে পঁচিশে গিয়ে দাঁড়াতে পারে আর কি। More or less it is true for your Dumdum also. দমদমেরটা আপনার গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে ওটা টোয়েন্টি নাইনতে থার্টি সিক্স হওয়ার সম্ভাবনা, আর মিনিমামটি আপনার টোয়েন্টি নাইনতে টোয়েন্টি ফাইভ ডিগ্রি হওয়ার সম্ভাবনা। এটা হচ্ছে কলকাতার, ঠিক আছে। এরপরে let us come to আমাদের দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলা। সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গে আপনার আজকে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আমাদের বৃষ্টির ফোরকাস্ট দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ জেলাগুলোতেই, ইনক্লুডিং কলকাতা অলসো। কেবলমাত্র বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই চারটি জেলাতেও আপনার চারটি জেলাতে আপনার কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় আপনার হালকা মাঝারি বা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিছু জায়গাতে কিছু কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার, ঠিক আছে। এটা হচ্ছে আজকে, আজকে মানে এটা ভ্যালিড আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। আগামীকাল যেটি পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত ইয়ে মোস্ট অফ the district আপনার ড্রাই, কলকাতার ড্রাই আমি তো আগেও বলেছি। কেবলমাত্র বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে উইথ থান্ডার। আর চব্বিশ হলো পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ছাব্বিশেও নেই, সাতাশেও নেই। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিনই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক। কেবলমাত্র আঠাশ তারিখে উত্তরবঙ্গের তিনটি জেলা, নেমলি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
গত কয়েকদিনের বৃষ্টির পর একটু হলেও গুমোট গরমের হাত থেকে রেহাই পেয়েছে বঙ্গবাসী। শহর কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রাও কিছুটা কমেছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই আমেজটা কতদিন স্থায়ী হবে? এরপরেই কি আবার সেই গুমোট পরিস্থিতি ফিরবে? সেই প্রশ্নটাই এখন সব থেকে জোরালো হচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে উনত্রিশ তারিখ পর্যন্ত কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশও পরিষ্কার থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথম তিন দিনে তিন ডিগ্রির মতো বাড়বে, এরপর তাপমাত্রা বেড়ে পঁয়ত্রিশ ডিগ্রিতে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে পঁচিশ ডিগ্রিতে দাঁড়াতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোর দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের সব জেলায় হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আঠাশ তারিখে উত্তরবঙ্গের তিনটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ কি বলছেন আরও একবার শোনাবো।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে বাকি দিনগুলোতে কলকাতাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, মেনলি ক্লিয়ার স্কাই অনলি। ঠিক আছে? কলকাতা, কলকাতার আমরা দুটোই বলছি, একটা হচ্ছে কলকাতা আলিপুর, একটা দমদম। দমদম is same, ঠিক আছে? আর কলকাতার টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার মোটামুটি আগামী এবারে ধীরে ধীরে একটু বাড়ার সম্ভাবনা আছে আর কি, ধীরে ধীরে একটু বাড়ার সম্ভাবনা আছে। আলটিমেটলি ধরুন প্রথম তিন দিনে আপনার ওটা উনত্রিশ থেকে বা বত্রিশ, মানে তিন ডিগ্রির মতো গ্র্যাজুয়ালি বাড়বে। আর তারপরে ধরুন তারপরে আবার ধরুন গ্র্যাজুয়ালি ওটা তিন ডিগ্রি বাড়বে, মানে গ্র্যাজুয়ালি ওটা ডে সেভেন, ডে সেভেন মানে আজকে তেইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ তারিখ নাগাদ ম্যাক্সিমাম টেম্পারেচার আবার আমরা পঁয়ত্রিশ ডিগ্রি পেতে পারি আর কি। তবে ধীরে ধীরে, এমনটা নয় যে কালকেই ইয়ে দেয়, আমাদের অ্যান্টিসিপেশন হচ্ছে ধীরে ধীরে টেম্পারেচারটা বাড়তে বাড়তে আপনার উনত্রিশ তারিখ নাগাদ টেম্পার ম্যাক্সিমাম টেম্পারেচারটা পঁয়ত্রিশের নাগাদ পৌঁছবে। আর মিনিমামটাও আপনার মিনিমামটাও এরকম বাড়তে বাড়তে পঁচিশে গিয়ে দাঁড়াতে পারে আর কি। More or less it is true for your Dumdum also. দমদমেরটা আপনার গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে ওটা টোয়েন্টি নাইনতে থার্টি সিক্স হওয়ার সম্ভাবনা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।